দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া। নিউ ইয়ারে জেহাদি হামলায় রক্তাক্ত আমেরিকা, ভিড়কে পিষে দিল গাড়ি, মৃত অন্তত 10। নিউ ইয়ারে জেহাদি হামলায় রক্তাক্ত আমেরিকা। জানা গিয়েছে, নিউ অরলিন্স শহরে নতুন বছরের সেলিব্রেশন চলছিল। ভিড় জমিয়েছিলেন 8 থেকে 80 সকলে। সেই উৎসব উদযাপনের মাঝেই ভিড়ের মধ্যে ঢুকে পড়ে একটি গাড়ি, পিষে দেয় বহু মানুষকে। শুধু তাই নয়, ভিড়ের মধ্যে গুলি চালানো হয় বলেও খবর। এই ঘটনায় এখনো পর্যন্ত মৃত্যু হচ্ছে অন্তত 10 জনের, আহত হয়েছে 30 জন। স্থানীয় সময় বুধবার ভোরে নিউ অরলিন্সের বোরবন স্ট্রিটে বর্ষবরণের আনন্দে মেতে উঠেছিলেন সকলেই। এই রাস্তাটি নাইট লাইফের জন্য বিশেষভাবে পরিচিত, কিন্তু বছরের প্রথম দিনই হামলায় রক্তাক্ত হলো বিখ্যাত এই জায়গা। স্থানীয় পুলিশ জানিয়েছে, এদিন ভিড়ের মধ্যে একটি ট্রাক হঠাৎই ঢুকে পড়ে, রাস্তায় বহু মানুষকে পিষে দেয়, টেনে হিচড়ে নিয়ে যায়। অনেকেই এদিন এদিক ওদিক ছিটকেও পড়েছেন, গুলিও চলে।
সুনির্ণয় Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
40 বছর পর সাপ মুক্তি, গ্যাস দুর্ঘটনার বিষাক্ত বজ্র সরল ভোপাল থেকে। দেখতে দেখতে পেরিয়েছে 4 দশক। এতদিন পর্যন্ত ভয়াবহ গ্যাস দুর্ঘটনার দুঃসহ স্মৃতি রয়ে গিয়েছে ভোপালের বুকে। 4 দশক পর সেই সাপ থেকে মুক্তি পাচ্ছে ভোপালবাসী। ভোপাল থেকে পুরোপুরি সরল গ্যাস দুর্ঘটনার বিষাক্ত বজ্র। 40 বছর আগে 1984 সালের শীতের মধ্যরাতে আচমকাই ছড়িয়ে পড়তে থাকে মিথাইল আইসোসায়ানেট। তারপর ক্রমে অসংখ্য অজস্র নিরীহ মানুষকে মৃত্যুর গহ্বরে ছুঁড়ে ফেলে দিতে থাকে এক অতিকায় হিংস্র জন্তুর মতো। সরকারি হিসেবে মৃত্যুর সংখ্যা হাজার চারেকের মধ্যে, কিন্তু বেসরকারি মতে আসল সংখ্যাটা অনেক বেশি। একটা হিসেব বলছে সংখ্যাটা অন্তত 25,000। ওখানে শেষ নয়, সর্বকালের সবচেয়ে ভয়াবহ শিল্প বিপর্যয়ের নিকষ কালো অন্ধকার আজও বয়ে ফিরতে হচ্ছে অসংখ্য মানুষকে।
5 বছরের কোন অভ্যাস নতুন বছরে ত্যাগ করলেন অল্লু অর্জুন? চলুন দেখে নিই। পুষ্পাও নাকি ঝুঁকছেন, তাও আবার এক রত্তি এক মেয়ের কাছে, যার জেরে নতুন বছরে নতুন রূপে ফিরতে চলেছেন তিনি। পুরনো বছরকে বিদায় জানানোর আগে নতুন বছরের পরিকল্পনা অনেক অনেক রকম ভাবে করে থাকেন অনেকেই। বিগত বছরে যা যা অভাব রয়ে গেছে তা পূরণের স্বপ্ন দেখেন, নেতিবাচকতা সরিয়ে ইতিবাচকতার পাল্লা ভারী করতে চান। খুব কম সংখ্যক মানুষ সেসব পূরণ করতে পারেন, অধিকাংশই তারপরের বছরের জন্য নেয়া প্রতিজ্ঞা তুলে রাখেন। অল্লু অর্জুনও নাকি একটি প্রতিজ্ঞা করেছিলেন, না বছরের শেষের আগে নয়, ডিসেম্বরের শুরুতেই পুষ্পা 2 মুক্তির পরে। কি সে প্রতিজ্ঞা? পর্দার পুষ্পা জানিয়েছিলেন ছবির কারণে মুখে দাড়ি গোফের জঙ্গল তার কন্যার অতি অপছন্দ। দাড়ির জন্য বাবার কাছে নাকি একদমই ঘেঁষছিল না তার কন্যা। ছবি মুক্তির পর নায়ক জানান, দাড়ি গোফের থেকে এবার আপাতত ছুটি, নইলে মেয়ে কাছে আসছে না। 5 বছর ধরে যত্নে লালিত দাড়ি গোঁফ পরিষ্কার করে কেটে ঝকঝক হয়ে ফিরতে চলেছেন তিনি। একথা ছড়িয়ে পড়তেই অনুরাগীদের মনে উত্তেজনা তৈরি হয়েছে। নতুন লোকে কেমন লাগবে অভিনেতাকে, আপাতত সেই আলোচনাতেই মশগুল সকলেই। আরিয়ানের আকণ্ঠ মদ্যপান, টলমল পায়ে চলছে মৌনিও, দেখুন সেই সব ভিডিও। মঙ্গলবার মাঝরাতে 2024-কে বিদায় জানিয়ে নতুন বছর 2025-কে স্বাগত জানিয়েছে গোটা বিশ্বের মানুষ। এই উদযাপনে অনেকেরই চোখ হয়েছে ঝাপসা আর পা হয়েছে টলমল। বাদ নেই বলিউড ও বি টাউনের তারকারাও। মদ, মাংস আর আলোর সমারোহে কাছে টেনে নিয়েছে নতুন বছরকে। তবে কারো কারো বর্ষবরণের হুল্লোড় হয়েছে বাঁধ ভাঙা। সেই বাঁধ ভাঙাতে গিয়ে কেউ ভূপতিত, কেউ আবার টাল সামলাতে না পেরে বন্ধুর কাঁধেই আশ্রয় খুঁজে নিয়েছেন। বর্ষবরণের রাতে স্বামী সুরজ নাম্বিয়ারের সঙ্গে পার্টি করতে গিয়েছিলেন মৌনি রায়, সঙ্গে ছিলেন প্রিয় বান্ধবী দিশা পাটানিও। সেই জমায়েত থেকে বেরোনোর সময় কাণ্ড ঘটালেন মৌনি রায়। পিঠ খোলা চামড়ার পোশাক তার উরু আঁকড়ে বসেছিল, পায়ে হিল তোলা জুতো। স্বামীর হাত ধরে রেস্তোরাঁ থেকে বেরোতেই পড়ে গেলেন রাস্তায়। প্রায় একই অবস্থা বাদশাপুত্র আরিয়ান খানেরও। তিনিও নিজের বন্ধুদের সঙ্গে পার্টিতে মত্ত ছিলেন। মধ্যরাতে মুম্বাই শহরের এক নাইট ক্লাব থেকে বেরোতে দেখা যায় তাকে। মাথা নিচু করে বেরোচ্ছিলেন শাহরুখ পুত্র আরিয়ান খান, পা পড়ছে বেতালে। ভিডিও স্পষ্ট, আকণ্ঠ মদ্যপান করে রয়েছেন আরিয়ান খান। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।